নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, My Voice channel থেকে আপনাদের স্বাগতম। Good morning বন্ধুরা। আপনারা জানেন যে আপনারা জানেন কিনা জানি না, আমি একটি নিউজ বেরিয়েছে, সেখানে বলা হচ্ছে ব্রিটেন কিন্তু উদ্বিগ্ন বাংলাদেশের পরিস্থিতি নিয়ে। ব্রিটেনে যে হাউস অফ কমন্স আছে, সেই হাউস অফ কমন্স মানে তাদের পার্লামেন্ট, সেখানে অল পার্টি গ্রুপ রয়েছে একটা। সেই অল পার্টি গ্রুপের থেকে একটি প্রতিবেদন বার করা হয়েছে এবং এই প্রতিবেদনটি কিন্তু বাংলাদেশ সম্পর্কে কিন্তু একটি উদ্বেগ প্রকাশ করা একটা রিপোর্ট তারা বার করেছে এবং সেটা কিন্তু তাদের বিদেশ মন্ত্রীকে, ব্রিটেনের যে বিদেশ মন্ত্রী আছে তাকে কিন্তু সেটা সাবমিট করা হয়েছে। বুঝতে পারছেন আপনারা? আমি বাংলাদেশ যারা বাসী রয়েছে তাদেরকেও বলছি, এবং বাংলাদেশে যে মেরুদণ্ডহীন একটি অন্তর্বর্তী সরকার এবং তাদের যে নন গ্র্যাজুয়েট সব পল্টুরাম মস্তানরা বসে উপদেষ্টা হিসেবে বসে সরকার চালাচ্ছে, তাদের কোনো নিজের পরিবার চালানোর ক্ষমতা নেই, ঠিক আছে, বা তাদের সেই যোগ্যতা নেই, তারা দেশ চালাতে বসে গেছে এবং দেশের মধ্যে বিভিন্ন রকম অরাজকতা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, তা নিয়ে তাদের কোনো স্টেটমেন্ট নেই বা তারা কোনো নিয়ন্ত্রণ করতে পারছে না। সেই সমস্ত উপদেষ্টা মোহাম্মদ ইউনূস মেরুদণ্ডহীন যে সরকার চালাচ্ছে, নিজেও স্পাইনলেস, তাদেরকে আমি বলছি, এবং আপামর বাংলাদেশি বাসী যারা নিরাপরাধ বাংলাদেশি বাসী যারা এই ভুক্তভোগীর শিকার হতে যাচ্ছে তাদেরকেও বলছি, আপনারা বুঝতে পারছেন যে ব্রিটেন কিন্তু বাংলাদেশ পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং এই আজ তাদের দেশেও এসে পড়বে, এও নিয়েও তারা কিন্তু উদ্বেগ প্রকাশ করেছে। ভারত তো করছেই, ভারত তো করবেই, কেননা 4000 কিলোমিটার বর্ডার রয়েছে বাংলাদেশের সাথে, তাদের তো করতেই হবে। বাংলাদেশের যা পরিস্থিতি হয়েছে বা চলছে তা নিয়ে তাদের তো মন্তব্য করতেই হবে। এরপরে এই যে অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস বা এই যে উপদেষ্টারা রয়েছেন, যাদের বল ভরসায় তারা এত বড় বড় কথা বলছেন বা এত বড় বড় সব হুইপ দিচ্ছেন, সেই হোয়াইট হাউসের যে ক্ষমতায় এখন যে বসে রয়েছে তার মেয়াদ তো 1 মাস, তারপরে যে আসছে তাদের তরফ থেকে কী কী স্যাংশন আসতে পারে, বা আরও দেশ থেকে যারা এইরকম ক্ষমতাধর যারা যে দেশগুলো রয়েছে তাদের তরফ থেকে কী কী স্যাংশন বাংলাদেশের উপর আসতে পারে, সেই সম্বন্ধে কি আপনাদের কোনো ধারণা রয়েছে? ব্রিটেন কিন্তু পরিষ্কার উদ্বেগ প্রকাশ করেছে যে বাংলাদেশের যে পরিস্থিতি, আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি, চূড়ান্ত অবনতি দিকে সেখানে কিন্তু রয়েছে এবং যে শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস হচ্ছে, এই কলেজ ওই কলেজ, এক কলেজ আরেক কলেজকে ধ্বংস করছে, শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করছে, সংখ্যালঘুদের উপর বিশেষত যে অত্যাচার হচ্ছে, Chinmay krishna das iskcon এর সাথে সংশ্লিষ্ট এবং পুণ্ডরীকাক্ষ ধামের যে অধ্যক্ষ, তাকে যে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হলো দেশ রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে, যে বাংলাদেশের পতাকার উপরে একটি পতাকা, iskcon এর একটি পতাকা লাগানো হয়েছে, তার উপর বেস করে যে লালদিঘিতে যে চট্টগ্রামের সনাতনী হিন্দুরা সমবেত হয়েছিল তাদের দাবি দেওয়ার জন্য এবং তাদের উপর যে অত্যাচার হচ্ছে সেটা প্রতিরোধ করার জন্য তারা যে সমবেত হয়েছিল এবং সরকারকে ৮ দফা দাবি দিয়েছিল, সেটা তো সরকার মানেইনি, উল্টো এদের যে সমন্বয়ক আছে এবং তাদের মেন সমন্বয়ক Chinmay krishna das কে গ্রেপ্তার করা হলো এবং বাকি যে সমন্বয়ক যারা রয়েছে ১৯ জন, তাদেরকে রাষ্ট্রদ্রোহ মামলা দেওয়া হলো। অর্থাৎ যারা বাংলাদেশের ন্যায্য অধিকার দাবি দেওয়ার জন্য সরকারকে প্রশ্ন করবে, তাদেরকে এইভাবে রাষ্ট্রদ্রোহ মামলায় ফাঁসিয়ে দেওয়া হবে। অথচ যে মুক্তিযোদ্ধারা ৩০ লক্ষ মুক্তিযোদ্ধা প্রাণ দিয়েছিল বাংলাদেশ, এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য, বাংলাদেশকে পরিচিতি দেওয়ার জন্য, বাংলাদেশ হিসাবে পরিচিতি দেওয়ার জন্য দেশের সার্বিক বিশ্বের কাছে, এবং যে ২ লক্ষ মা বোনেরা ইজ্জত দিয়েছিল পাক সেনাদের কাছে, তার বিনিময়ে যে মুক্তিযোদ্ধারা সফল হয়েছিল এবং যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই পাকিপন্থীরা যে এখন বা ইসলামিক গোষ্ঠী যারা এখন বাংলাদেশ নিয়ন্ত্রণ করছে এবং মোহাম্মদ জিন্নার মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে, তাদের এগেনস্টে কোনো রাষ্ট্রদ্রোহ মামলা হয় না। যে ধানমন্ডিতে শেখ মুজিবের বাড়ি পুড়িয়ে দেওয়া হলো, মুক্তিযোদ্ধার নথি নষ্ট করা হলো, তার এগেনস্টে কোনো রকম রাষ্ট্রদ্রোহ মামলা হয় না। এই হচ্ছে মেরুদণ্ডহীন একটি মোহাম্মদ ইউনূসের সরকার এবং তাদের নন গ্র্যাজুয়েট পল্টুরাম সমস্ত উপদেষ্টা, যাদের মিনিমাম যোগ্যতা নেই একটা কলেজ পাস করার, তারা দেশ চালাতে বসে গেছে। যা হওয়ার তাই হচ্ছে। এক শিক্ষা প্রতিষ্ঠান আরেক শিক্ষা প্রতিষ্ঠানকে ভাঙচুর করছে, কলেজ ভাঙচুর করছে, শিক্ষা প্রতিষ্ঠান ভাঙচুর করছে, মানুষের দৈনন্দিন জীবনের যে চাহিদা মেটাতে পারছে না, জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী, একটি গৃহযুদ্ধ লাগার উপক্রম হয়েছে। উপদেষ্টার মধ্যে থেকে আবার কেউ মোহাম্মদ যে মাহফুজ আলম উপদেষ্টা, সে বলছে গৃহযুদ্ধ আর কেউ আটকাতে পারবে না। সরকারের উপদেষ্টা সে বলছে গৃহযুদ্ধ আটকানো যাবে না, এই যুদ্ধ হবে। চিন্তা করুন তাহলে কোন জঙ্গির হাতে বাংলাদেশ চলে গেছে, কোন মৌলবাদী শক্তির হাতে। এদের এগেনস্টে কোনো রাষ্ট্রদ্রোহ মামলা হবে না। হবে কারা? যারা ন্যায্য দাবি দেওয়া সংখ্যালঘুরা, যাদের দিনের পর দিন অত্যাচারিত হচ্ছে, তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান ধ্বংস করা হচ্ছে, তাদের মারা হচ্ছে, গুম করা হচ্ছে, খুন করা হচ্ছে এবং জোর করে চাকরি থেকে ইস্তফা দেওয়া বাধ্য করা হচ্ছে, ধর্মান্তকরণ করা হচ্ছে, নিজ নিজ ধর্মচারণের জন্য যে মন্দির, সে বিশ্বাসের জায়গা, দেবতাদের মন্দির, সেখানে ধ্বংস করা হচ্ছে, তাদের এগেনস্টে রাষ্ট্রদ্রোহ মামলা দেওয়া হবে। আবার বড় বড়দের কথা যে এখানে সংখ্যালঘুরা নিরাপদ এবং ভারত কেন নাক গলাচ্ছে। আমি কিছু বাংলাদেশের কিছু পাবলিক আছে যারা কমেন্টস করে, এবং এই যে এদের উপদেষ্টাদের কিছু তো বলার নেই, এবং যে স্পাইনলেস যে অন্তর্বর্তী সরকার, সমস্ত মূর্খগুলো সরকার চালাচ্ছে, এরা আবার তাদের এক উপদেষ্টা নাহিদ ইসলাম বলছে বাংলাদেশের যে সংখ্যালঘুরা বাংলাদেশের নাগরিক, তাদের সুরক্ষার ব্যাপার বাংলাদেশ দেখবে, ভারতের এই বিষয়ে বলার দরকার নেই, ভারতের এই বিষয়ে বলার দরকার নেই। তা তো বাবা, তোমরা প্যালেস্তাইন, তোমাদের কোন প্যালেস্তাইন যে রয়েছে, তোমাদের কোন গুরু ঠাকুর, কোন রিলেশন তোমাদের সাথে, ইরান তোমাদের সাথে কোন রিলেশন? ওখানে তো একেবারে বুক কেঁদে ওঠে তোমাদের যখন ইসরায়েল আক্রমণ করে, বুক কেঁদে ওঠে, একেবারে প্রতিবাদের ঝড় তুলে দাও। তোমাদের কোন সম্পর্ক তাদের সাথে? এটা হচ্ছে একটা ইমোশনের সম্পর্ক। তোমরাও মুসলিম, তারাও মুসলিম। যখন এই মুসলিম ইসরায়েলে যখন বোমা বর্ষণের ফলে মুসলিমরা প্রাণ যাচ্ছে, তোমাদের কি হচ্ছে? তোমাদেরও ভেতরটা কাঁদছে, এই ইমোশনাল কানেকশান রয়েছে তোমাদের সাথে, সেটা আমরা বুঝি। তো তোমাদের দেশে হিন্দু যে নিধন চলছে, আর 4000 কিলোমিটার ভারতবর্ষের বর্ডার, সেখানে ভারতবর্ষ প্রভাব পড়তে পারে এর সেই হিন্দুদের স্বার্থে এবং ভারতবর্ষের নিজের সুরক্ষার স্বার্থে কি ভারতবর্ষ কথা বলবে না? অবশ্যই বলবে। কেননা তোমরা তোমাদের নিজস্ব দেশের যে নাগরিক তাদের সুরক্ষা দিতে তোমরা ব্যর্থ। যাই হোক, যে রিপোর্টটি বেরিয়েছে, ভয়ঙ্কর রিপোর্ট, এবং এখানে কিন্তু ব্রিটেন কিন্তু প্রতিবাদ করেছে। এরপরে বিভিন্ন দেশ থেকে কিন্তু প্রতিবাদ আসবে এবং বাংলাদেশের উপর কিন্তু ভয়ঙ্কর স্যাংশন আসতে চলেছে। এবং এটা আমি কিন্তু বলে দিলাম, আমি সাধারণ নাগরিকদের উদ্দেশ্য বলছি, আপনারা কিন্তু সমবেত হয়ে প্রতিবাদ শুরু করুন এই সরকারের এগেনস্টে, এবং সংখ্যালঘুদের উপর যে অত্যাচার হচ্ছে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যে নিম্নগামী, তার এগেনস্টে কিন্তু প্রতিবাদ শুরু করুন। এখানে বলা হয়েছে, ব্রিটেনের পার্লামেন্টের হাউস অফ কমন্সের একটি বহুদলীয় group, all party parliamentary group for the Commonwealth, ও এবার বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করল। তারা এই প্রতিবেদনটি ব্রিটিশ প্রধানমন্ত্রী ডেভিড ল্যামিকে পাঠিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, Sheikh hasina সরকারের পতন অনেকের জন্য আনন্দ ও আশার বাণী নিয়ে এসেছিল, কিন্তু নয়া জমানায় বাংলাদেশের 2000-এর বেশি হিংসার ঘটনা নথিভুক্ত হয়েছে। অর্থাৎ 5ই আগস্টের পর থেকে 2000-এর বেশি হিংসার ঘটনা নথিভুক্ত হয়েছে। চিন্তা করুন, বর্তমান সরকার প্রতিশোধ নেওয়ার জন্য বিচার ব্যবস্থাকে অস্ত্রে পরিণত করেছে। কতটা স্বৈরাচারী শাসক এই অন্তর্বর্তী সরকার।
বলেও দাবি করা হয়েছে এই রিপোর্টে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, আমরা এমন প্রমাণ পেয়েছি যা বর্তমান অন্তর্বর্তী সরকারের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছে। আইনকে রাজনৈতিক অস্ত্রে হিসাবে ব্যবহার করার সংস্কৃতি অবিলম্বে বন্ধ করা প্রয়োজন, অন্যথায় তা মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের ভাবমূর্তির জন্য ভালো হবে না। প্রতিবেদনে আরও যে বিষয়ে উল্লেখ করা হয়েছে সেগুলো হচ্ছে সংখ্যালঘুদের উপর নির্যাতন। সরকার পরিবর্তনের পর ধর্মীয় এবং অন্যান্য সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হয়েছে বলে প্রমাণ পাওয়া গিয়েছে, যদিও তা অঞ্চলভেদে ভিন্ন। এছাড়া সংবাদ মাধ্যমে প্রতিবেদনের সঙ্গেও প্রকৃত ঘটনার পার্থক্য রয়েছে বলে দাবি রিপোর্টের। অর্থাৎ সংবাদ মাধ্যমে যে রিপোর্ট প্রকাশ করা হচ্ছে আর বাস্তবিক যে ঘটনা তার মধ্যে কিন্তু ডিফারেন্স হয়েছে। অর্থাৎ সংবাদ মাধ্যমকে কিন্তু এখানে সত্য খবর প্রকাশ করার জন্য কিন্তু বাধা প্রদান করা হচ্ছে, সেটাও বলা হয়েছে। বাংলাদেশে হিন্দু অ্যাসোসিয়েশন জানিয়েছে তাদের ধর্মীয় স্বাধীনতার উপর সীমাবদ্ধতা আরোপ করা হয়েছে। এছাড়া চট্টগ্রামের পাহাড়ি এলাকায় বসবাসরত আদিবাসী জনগোষ্ঠীর উপর হামলার প্রমাণও পাওয়া গেছে। সেখানে দাঙ্গাকারীরা আইন শৃঙ্খলার অবনতির সুযোগ নিয়ে তাদের সম্পত্তি এবং সম্প্রদায়কে টার্গেট করা হয়েছে। ইসলামী উগ্রবাদীদের উত্থান প্রসঙ্গে বলা হয়েছে, আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে রক্ষণশীল ইসলামপন্থীদের রাজনৈতিক প্রভাব ক্রমশ বৃদ্ধি পাচ্ছে বলে প্রমাণ মিলেছে। তো বুঝতে পারছেন কি ভয়ঙ্কর পরিস্থিতি। সংসদীয় গ্রুপ আরও বলেছে তারা তথ্য পেয়েছে যে প্রাক্তন মন্ত্রী, এক সেকেন্ড, সংসদীয় গ্রুপ বলেছে তারা তথ্য পেয়েছে যে প্রাক্তন মন্ত্রী, সাংসদ সদস্য, আওয়ামী লীগ নেতা, সাবেক বিচারপতি, বুদ্ধিজীবী এবং আইনজীবী ও সাংবাদিকদের বিরুদ্ধে এত সংখ্যায় হত্যা মামলা দায়ের করা হচ্ছে যে সেগুলির বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। ঢাকায় ডেইলি স্টার পত্রিকায় রিপোর্ট উল্লেখ করে গ্রুপটি আরও জানিয়েছে, আওয়ামী লীগের সাথে জড়িত প্রায় 1,94,000 ব্যক্তির বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হয়েছে, যার মধ্যে 26,268 জনের নাম উল্লেখ করা হয়েছে এবং প্রায় 1,68,000 জনের নাম অজ্ঞাত রাখা হয়েছে। এছাড়া বহু সাংবাদিক, বিশিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, তাদের ধরপাকড়ও চলছে। মানে কোনো রকম গণতন্ত্রের কোনো নিদর্শন নেই। নিরাপত্তার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের গঠনের 3 মাস পরেও বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে বা বেশ কিছু অঞ্চলে নিরাপত্তা পরিস্থিতি ভয়াবহ। ব্রিটেন, আমেরিকা, কানাডা এবং অস্ট্রেলিয়া সহ বিশ্বের বিভিন্ন প্রান্তের 100 জন প্রবাসী একত্রে চিঠি পাঠিয়েছেন। চিঠিতে তারা শিক্ষার্থী, চিকিৎসক এবং শিক্ষকদের উপর হামলা এবং ধর্মীয় উগ্রবাদের উত্থান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। যদিও তারা সরাসরি অন্তর্বর্তী সরকারকে দায়ী করেননি, তবে উল্লেখ করেছেন সরকার মানবাধিকার লঙ্ঘন রোধে যথেষ্ট পদক্ষেপ নিচ্ছে না। যদিও এই হামলাগুলি উদ্দেশ্যমূলক নয়, তারপরেও অন্তর্বর্তী সরকারের অপরাধীদের বিচারের আওতায় না আনলে বিষয়টি নীরব সমর্থনের দিকে ইঙ্গিত করতে পারে বলে বলছে গ্রুপটি। সুতরাং বুঝতে পারছেন যে মামলাগুলি দেওয়া হচ্ছে সে মামলাগুলির কোনো রকম কোনো এক্সিস্টেন্স বা কোনো রকম কোনো সত্যতা নেই। যে মামলাগুলি দেওয়া হচ্ছে সে মামলাগুলির বেশিরভাগ ভুয়ো। আমরা কিছুদিন আগে যে দেখেছি Sheikh hasina বিরুদ্ধে একটি মামলা দেওয়া হয়েছিল, একজন মহিলা তার স্বামীকে হত্যা করা হয়েছে পুলিশের গুলিতে, এবং Sheikh hasina এবং ওবায়দুল কাদের তার এগেনস্টে কিন্তু মামলা দেওয়া হয়েছিল। কিন্তু কিছুদিন পর গত কি কয়েকদিন আগে বাংলাদেশের পত্রিকাতেই বেরিয়েছিল যে সেই ভদ্রলোক পুলিশের কাছে গিয়ে কিন্তু বলেছে এই আমি বেঁচে রয়েছি এবং আমার স্ত্রীকে এই জামাতপন্থী এবং বিএনপির কিছু নেতা জোর করে এই মামলা দায়ের করা হয়েছে, আমি বেঁচে রয়েছি, আমি কোনো পুলিশের গুলিতে কিন্তু মারা যাইনি। তুমি ভেবে দেখুন, শুধু একটা ঘটনার আমি নিদর্শন দিলাম, এরকম হাজার হাজার কত ঘটনা ঘটেছে যেগুলোর মামলার কোনো সঠিক প্রমাণ বা তথ্য কিন্তু নেই, অর্থাৎ এই মামলাগুলো ভুয়ো। তো এই হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। এগুলো কিন্তু বিশ্বের নজরে এখন কিন্তু চলে এসছে এবং বিশেষ করে Chinmay krishna das গ্রেপ্তার হওয়ার পরে কিন্তু এটা ওয়ার্ল্ড নিউজ হয়ে গেছে। এবং আপনারা ভাববেন না, হিন্দু ডায়াসপোরা কিন্তু প্রত্যেকটি দেশে কিন্তু অ্যাক্টিভ এখন, এবং তারা কিন্তু একটা ভোট নিয়ন্ত্রণ করে প্রত্যেকটা দেশের, সে আমেরিকা বলুন, কানাডা বলুন, ব্রিটেন বলুন, সব জায়গায় তারা কিন্তু উদ্বিগ্ন প্রকাশ করা শুরু করে দিয়েছে। এই পরে বাংলাদেশের উপর যে স্যাংশন আসতে পারে সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের দুর্ভিক্ষ এবং আরও অরাজকতা পরিস্থিতি তৈরি হতে পারে। সেই জন্য বাংলাদেশবাসীর কাছে আমার নিবেদন, আপনারা কিন্তু এই সরকারের এগেনস্টে এবং এই মৌলবাদী সংগঠনের এগেনস্টে যারা মৌলবাদকে প্রশ্রয় দিচ্ছে এই সরকার এবং যে ইসলামিক সংগঠন হুমকি ধমকি দিচ্ছে সংখ্যালঘুদের এগেনস্টে এবং দেশকে অরাজকতার দিকে নিয়ে যাচ্ছে, গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে, তাদের এগেনস্টে কিন্তু রুখে দাঁড়ান, নাহলে আপনাদের ক্ষতি কিন্তু সমূহ বা আপনাদের কিন্তু ভয়ঙ্কর ক্ষতি হয়ে যাবে এবং সমূহ বিপদ কিন্তু অপেক্ষা করছে আপনাদের জন্য। আজকে এই পর্যন্তই, আমার প্রতিবেদনটি এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সচেতন থাকবেন। নমস্কার।